সেদিন সোমবার বারোই জানুয়ারি আঠেরোশো তেষট্টি খ্রিস্টাব্দ, পৌষ সংক্রান্তি। তখন সবে আনন্দের আশা ও উৎসাহে পূর্ণ হৃদয় নিয়ে বাংলার সকল নরনারী, কিশোর কিশোরী, বালক বালিকা শয্যা ত্যাগ করে এবং গঙ্গা স্নান সেরে উৎসবময় দিনের জন্য প্রস্তুত হচ্ছেন। তখনই বাংলার ঘরে আনন্দ উৎসব মেতে উঠল। সেই শুভ দিনের পূর্ণ মুহূর্তে সূর্যোদয়ের ছয় মিনিট পূর্বে দত্তগৃহ উজ্জ্বল করে অবতীর্ণ হলেন নবযুগের পথপ্রদর্শক বিশ্ববরেণ্য স্বামী বিবেকানন্দ। শ্রী শ্রী মা, শ্রী ঠাকুর ও স্বামীজি মহারাজের চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। পরম যোগী মহাপুরুষ স্বামী বিবেকানন্দ একটি প্রশ্নের উত্তর খুঁজে চলেছেন। তিনি যখনই কোনো সাধু, সন্ন্যাসী এবং পণ্ডিতগণকে দেখতে পান, তখনই একটি প্রশ্ন করে বসেন, আপনি কি ঈশ্বর দেখেছেন বা ঈশ্বর কি আছেন? আজ সেই প্রশ্ন নিয়ে তিনি চললেন দক্ষিণেশ্বরে। আজকে আমরা সেই কথোপকথনটি শুনব। তিনি কি সেই প্রশ্নের উত্তর পেয়েছেন? স্বামী বিবেকানন্দ কি সেই প্রশ্নের উত্তর পেলেন যে ঈশ্বর আছেন কি নেই? চলুন আজকে সেই পরম মুহূর্ত স্বামী বিবেকানন্দ এবং শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের সেই কথোপকথন শ্রবণ করব। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে অনুরোধ রাখলাম, একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন এবং কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রী শ্রী মা, জয় শ্রী শ্রী ঠাকুর ও জয় স্বামীজি মহারাজের জয়। স্বামীজি মহারাজ যখন শ্রী শ্রী ঠাকুরের কাছে গিয়েছিলেন এবং সেই সাক্ষাৎকার নিয়ে তিনি স্বামী সারদানন্দকে একটি পূর্ণতর বিবরণ দিয়াছিলেন, আমরা এখন সেটি শুনে নেব। নরেন্দ্রনাথ একদিন স্বামী সারদানন্দকে একটি পূর্ণতর বিবরণ দিয়াছিলেন। উহা এইরূপ: গান তো গাহিলাম, তাহার পরেই ঠাকুর সহসা উঠিয়া আমার হাত ধরিয়া তাহার ঘরের উত্তরে যে বারান্দা আছে তথায় লইয়া গেলেন। শীতকাল, উত্তরে হাওয়া নিবারণের জন্য উক্ত বারান্দায় থামের অন্তরালগুলি ঝাঁপ দিয়া ঘেরা ছিল। সুতরাং উহার ভিতরে ঢুকিয়া ঘরের দরজাটি বন্ধ করিয়া দিলে ঘরের ভিতরের বা বাহিরের কোনো লোককে দেখিতে পাওয়া যাইত না। বারান্দায় প্রবিষ্ট হইয়া ঠাকুর দরজাটি বন্ধ করায় ভাবিলাম, আমাকে বুঝি নির্জনে কিছু উপদেশ দিবেন, কিন্তু যাহা বলিলেন ও করিলেন তাহা একেবারেই কল্পনাতীত।
সহসা আমার হাত ধরিয়া দরদরিত ধারে আনন্দ অশ্রু বিসর্জন করিতে লাগিলেন এবং পূর্বপরিচিতের ন্যায় আমাকে পরম স্নেহে সম্বোধন করিয়া বলিতে লাগিলেন, এতদিন পরে আসিতে হয়? আমি তোমার জন্য কিরূপে প্রতীক্ষা করিয়া রহিয়াছি তাহা একবার ভাবিতে নাই? বিষয়ী লোকের বাজে প্রসঙ্গ শুনিতে শুনিতে আমার কান ঝলসিয়া যাইবার উপক্রম হইয়াছে। প্রাণের কথা কাহাকেও বলিতে না পাইয়া আমার পেট ফুলিয়া রহিয়াছে, ইত্যাদি কত কথা বলেন ও রোদন করেন। পরক্ষণেই আবার আমার সম্মুখে করজোড়ে দণ্ডায়মান হইয়া দেবতার মতো আমার প্রতি সম্মান প্রদর্শনপূর্বক বলিতে লাগিলেন, জানি আমি প্রভু, তুমি সেই পুরাতন ঋষি, নররূপী নারায়ণ, জীবের দুর্গতি নিবারণ করিতে পুনরায় শরীর ধারণ করিয়াছ ইত্যাদি। আমি তো তাহার ঐরূপ আচরণে একেবারে নির্বাক স্তম্ভিত। মনে মনে ভাবিতে লাগিলাম, এ কাহাকে দেখিতে আসিয়াছি? এ তো একেবারে উন্মাদ, না হইলে বিশ্বনাথ দত্তের পুত্র আমি, আমাকে এসব কথা বলে? যাহা হোক, চুপ করিয়া রহিলাম। অদ্ভুত পাগল, যাহা ইচ্ছা বলিয়া যাইতে লাগিলেন। পরক্ষণে আমাকে তথায় থাকিতে বলিয়া তিনি গৃহমধ্যে প্রবিষ্ট হইলেন এবং মাখন মিশ্রি ও কতকগুলি সন্দেশ আনিয়া আমাকে স্বহস্তে খাওয়াইয়া দিতে লাগিলেন। আমি যত বলিতে লাগিলাম, আমাকে খাবারগুলি দিন, আমি সঙ্গীদের সহিত ভাগ করিয়া খাইগে, তিনি তাহা কিছুতেই শুনিলেন না। বলিলেন, উহারা খাইবে এখন, তুমি খাও। বলিয়া সকলগুলি আমাকে খাওয়াইয়া তবে নিরস্ত হইলেন। পরে হাত ধরিয়া বলিলেন, বলো, তুমি শীঘ্র একদিন এখানে আমার নিকট একাকী আসিবে। তাহার ঐরূপ একান্ত অনুরোধ এড়াইতে না পারিয়া অগত্যা আসিব বলিলাম এবং তাহার সহিত গৃহমধ্যে প্রবেশপূর্বক সঙ্গীদের নিকটে উপবিষ্ট হইলাম। গৃহমধ্যে শ্রীরামকৃষ্ণের আশেপাশে বালক, যুবক ও বৃদ্ধ অনেকেই উপবিষ্ট ছিলেন, কিন্তু ঠাকুর নরেন্দ্রের উচ্চাবস্থা সম্বন্ধে এমন স্থির ধারণায় উপস্থিত হইয়াছিলেন যে তিনি প্রকাশ্যে বলিলেন, দেখো, দেবী সরস্বতীর জ্ঞানালোকে নরেন কেমন জ্বলজ্বল করছে। যাহারা ঠাকুরের এই কথা শুনিলেন তাহারা অবাক হইয়া নরেন্দ্রকে দেখিতে লাগিলেন। ঠাকুর নরেন্দ্রকে জিজ্ঞাসা করিলেন, তুই কি ঘুমোবার আগে একটা জ্যোতি দেখিস? নরেন্দ্র উত্তর দিলেন, আজ্ঞে হাঁ। ঠাকুর তাহাতে বলিলেন, বাহ, সব মিলে যাচ্ছে, এ ধ্যান সিদ্ধ, জন্ম থেকেই ধ্যান সিদ্ধ।
নরেন্দ্র বসিয়া বসিয়া সব লক্ষ্য করিতে লাগিলেন। দেখিলেন ঠাকুরের চাল চলনে, কথা বার্তায়, অপর সকলের সহিত আচরণে উন্মাদের মতো কিছু নাই, বরং তাহার সদালাপ এবং ভাব সমাধি দেখিয়া নরেন্দ্রের বিশ্বাস জন্মিল ইনি সত্য সত্যই ঈশ্বরার্থ সর্বত্র ত্যাগী এবং মুখে যাহা বলিতেছেন তাহা স্বয়ং অনুষ্ঠান করিয়াছেন। তিনি অতি সহজ সরল ভাষায় উচ্চ আধ্যাত্মিক কথা বলিতেছিলেন। তাই নরেন্দ্রের মনে হইল ইনি হয়তো সত্য সত্যই একটা উঁচু দরের সত্যদ্রষ্টা মহাপুরুষ। অর্থাৎ স্বামী বিবেকানন্দ বসে বসে সব দেখছেন এবং ভাবছেন যে অনেকের মুখেই তো তিনি শুনেছেন তিনি উন্মাদ, কিন্তু কোনো কিছুই মিলছে না, তিনি একদমই আলাদা, তিনি একদম সর্বস্ব ত্যাগী, তিনি মুখে যা বলছেন সমস্ত কিছু সেটাই মিলে যাচ্ছে। এরপর তখন স্বামী বিবেকানন্দ মনে মনে ভাবতে থাকলেন, এতদিন যাবৎ তিনি যে ধর্মযাজকগণকে প্রশ্ন জিজ্ঞাসা করে এসেছেন সেই প্রশ্ন আজ তিনি শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণকে জিজ্ঞাসা করবেন এবং জিজ্ঞাসা করে বসলেন। বললেন, মহাশয়, আপনি কি ঈশ্বর দর্শন করেছেন? ঠাকুরও তৎক্ষণাৎ উত্তর দিলেন, হ্যাঁ, আমি ঈশ্বর দর্শন করেছি, ঠিক যেমন তোমাদের দেখছি, তবে এর চেয়েও আরও ঘনিষ্ঠ রূপে। তিনি আরও বলিয়া যাইতে লাগিলেন, ঈশ্বর দর্শন হয়, তাকে দেখা যায়, তার সঙ্গে কথা বলা চলে, ঠিক যেমন আমি তোমাদের সঙ্গে কথা বলছি, কিন্তু কে তা চায়? লোকে মাঘ ছেলের শোকে, বিষয় আশয়ের দুঃখে ঘটি ঘটি কাঁদে, কিন্তু ভগবানের জন্য কে তা করে? সরলভাবে ভগবানের জন্য কাঁদলে তিনি নিশ্চয়ই দেখা দেন। নরেন্দ্র তখন দেখছেন যে ইনি যে কথাগুলি বলছেন, অর্থাৎ ঠাকুরের প্রত্যেকটি কথা কোনোটাই কল্পনার মতো নয়, কল্পনার সাহায্য নিয়ে কোনো কথাই বলছেন না, তিনি যা যা প্রত্যক্ষ করেছেন সেগুলোই বলছেন। সত্য সত্যই সর্বস্ব ত্যাগ করে সম্পূর্ণভাবে ঈশ্বরকে ডেকে তিনি প্রত্যক্ষ করেছেন এবং সেগুলি বলছেন, তিনি সেটি অনুভব করলেন। তবে শ্রীরামকৃষ্ণকে বায়ুগ্রস্ত বলে মনে করে তার সান্নিধ্যে তিনি দিব্য উল্লাস অনুভব করেছেন, তিনি তার কোনো যুক্তিসম্মত কারণ খুঁজে পেলেন না। তাই তিনি বাড়ি ফিরলেন এবং তিনি বাড়ি ফিরে শুধু ভাবতে থাকলেন যে এত বিদ্বান বুদ্ধিমান ব্যক্তি ঠাকুরের অনুরক্ত ভক্ত এবং চারিদিকের শান্ত পরিবেশ, মধুমাখা কথা এবং সকলেই তেনার সান্নিধ্য লাভের জন্য ভগবত প্রবণতা নিয়ে সেখানে উপস্থিত হচ্ছেন। এই সব কিছুই স্বামী বিবেকানন্দের কাছে অদ্ভুত ঠেকেছিল। তাই প্রথম দর্শনে কিন্তু তিনি নিজের জীবনের আদর্শ বা গুরুরূপে শ্রী শ্রী ঠাকুরকে গ্রহণ করেননি। তিনি দেখলেন তিনি এক অদ্ভুত মানুষ, আর পাঁচটা মানুষের মতোই নন, কিন্তু তিনি যে যুক্তির সম্মত মানুষ, তিনি যে সমস্ত কিছু প্রমাণ চান, তাই তিনি কিছুতেই বিশ্বাস করে উঠতে পারছেন না। তিনি তাই আবার চললেন এক মাস পর দক্ষিণেশ্বরে পদব্রজে। এটি ছিল দক্ষিণেশ্বরে স্বামীজির অর্থাৎ স্বামী বিবেকানন্দের দ্বিতীয়বার গমন। এবং এইবার তিনি যখন ঠাকুরের গৃহে উপস্থিত হলেন, তিনি ঠাকুরকে প্রশ্ন করলেন, আপনি কি আমাকে ঈশ্বর দর্শন করাতে পারবেন? রামকৃষ্ণ ঠাকুর বললেন, হ্যাঁ পারব, তুই দেখবি? স্বামী বিবেকানন্দ অল্পক্ষণ ভেবে বলল, হ্যাঁ আমি দেখব। তারপর ঠাকুর তেনার দক্ষিণ পদ স্বামী বিবেকানন্দের অঙ্গে স্থাপন করিলেন। ঘটনাটি স্বামী বিবেকানন্দ নিজে বলেছেন। সহসা শ্রী শ্রী ঠাকুর নিকটে আসিয়া নিজ দক্ষিণ পদ আমার অঙ্গে স্থাপন করিলেন এবং উহার স্পর্শে মুহূর্ত মধ্যে আমার এক অপূর্ব উপলব্ধি হয়ে উপস্থিত হইল। চাহিয়া দেখিতে লাগিলাম, দেওয়ালগুলির সহিত গৃহের সমস্ত বস্তু বেগে ঘুরিতে ঘুরিতে কোথায় লীন হইয়া যাইতেছে এবং সমস্ত বিশ্বের সহিত আমার আমিত্ব যেন এক সর্বগ্রাসী মহাশূন্যে একাকার হইতে ছুটিয়া চলিয়াছে। তখন দারুণ আতঙ্কে অভিভূত হইয়া পড়িলাম। মনে হইল আমিত্বের নাশের মরণ, সেই মরণ সম্মুখে অতি নিকটে। সামলাইতে না পারিয়া চিৎকার করিয়া বলিয়া উঠিলাম, ওগো তুমি আমার এ কি করলে? আমার যে বাপ মা আছেন। অদ্ভুত পাগল আমার ওই কথা শুনিয়া খলখল করিয়া হাসিয়া উঠিলেন এবং হস্ত দ্বারা আমার বক্ষ স্পর্শ করিতে করিতে বলিতে লাগিলেন, তবে এখন থাক, একেবারে কাজ নেই, কালে হবে। আশ্চর্যের বিষয়, তিনি ঐরূপ স্পর্শ করিয়া ওই কথা বলিবা মাত্র আমার সেই অপূর্ব প্রত্যক্ষ এককালে অপনীত হইল, প্রকৃতস্থ হইলাম এবং ঘরের ভিতরের ও বাহিরের সকল পদার্থকে পূর্বের ন্যায় দেখিতে পাইলাম। তারপর যখন স্বামীজি ওই কক্ষ থেকে বেরিয়ে এসেছিলেন, তিনি তেনার মনে সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে গেছিলেন। এই ছিল স্বামীজির প্রশ্নের উত্তর। আজকের ভিডিওটি এই পর্যন্তই। স্বামীজি মহারাজ, শ্রী শ্রী মা, শ্রী ঠাকুরের চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে আমার ভিডিওটি শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা আবার ভিডিও নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে জানাই ধন্যবাদ।